ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। বছরের শেষ তিনটি মাস আপনার জন্য কি কি ভাগ্য স্থির করে রেখেছে সেটা কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। আপনার ভাগ্যে বেশ কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটাতে চলেছে যা এতদিন ধরেও কিন্তু ঘটেনি, এবার কিন্তু সেই ঘটনাগুলি ঘটতে চলেছে। আপনার জীবনে বেশ কিছু বড় বড় পরিবর্তন বদলে যেতে চলেছে আপনার জন্য সময়। মারাত্মক কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। একবারে ডিটেলস আলোচনা করব, একবারে তিনটি মাসে কি কি শুভ পরিবর্তন এবং কয়েকটা জায়গায় সাবধানতা বার্তা রয়েছে, সতর্কবার্তা রয়েছে, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করে দেবো। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওর শুরুতে আপনারা অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনাদের উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। ভাগ্য আপনার জন্য যা স্থির করে রেখেছে তুলা রাশির জাতক অধিকারদের জন্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। তুলা রাশি, আপনার রাশি অধিপতি হচ্ছে স্বয়ং শুক্রদেব, আর উপস্থিত রয়েছে আপনার রাশিতে। অক্টোবর মাসের শুরুতেই কিন্তু থাকবে আপনার রাশিতেই উপস্থিত শুক্রদেব। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে শুক্রদেব। এই 3 মাসের মধ্যে তিনটি ঘর পরিবর্তন করবে। প্রথমত হচ্ছে 13 অক্টোবর আপনার অর্থের ঘরে উপস্থিত হবে। অতএব শুক্রদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে থাকছে আপনার একটা নাম যশ বৃদ্ধির একটা যোগ সম্ভাবনা নিয়ে আসবে, একটা সুখ সমৃদ্ধির একটা ব্যাপার আপনার সঙ্গে থাকতে চলেছে। যদি এমনটা হচ্ছে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করেও জানাতে পারেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ হবে যে শুক্রদেব যখন আপনার অর্থের ঘরে প্রবেশ করবে, আপনার আর্থিক ক্ষেত্রটাকে অবশ্যই উন্নতি করতে চলেছে, আপনার ব্যাংক ব্যালেন্স অবশ্যই বৃদ্ধি করাবে। কারণ শুক্রদেব নিজেই হচ্ছে সুখ সমৃদ্ধি অর্থের প্রতীক হিসাবে কিন্তু ধরা হয়ে থাকে। আর আপনার কুটুম পরিবার মানে আপনার আত্মীয় স্বজনের ভিতরে সম্পর্কটাও বেশ ভালো হতে চলেছে, সবার সঙ্গে একটা বেশ ভালো বন্ডিং আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তারপরে 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত কিন্তু শুক্রদেব আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে। 7ই নভেম্বর আপনার রাশি থেকে তৃতীয় ঘরে প্রবেশ করে যাবে শুক্রদেব। তখন আপনাদের একটা ভালো সময় নিয়ে আসতে চলেছে। তখনও কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ দিক, পজিটিভ সময় আপনার জন্য নিয়ে আসবে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যে বুদ্ধিমত্তা ওটা প্রখর ঘটাবে, আপনার নতুন কোনো ডিল ফাইনাল হবে, কর্মস্থান থেকে কোনো সুখবর পাবেন। তারপরে যখন 2রা ডিসেম্বর, 7 নভেম্বর থেকে 2রা ডিসেম্বর কিন্তু তৃতীয় ঘরে থাকবে। তারপরে 2রা ডিসেম্বরের পরে আপনার রাশি থেকে 4 নম্বর চতুর্থ ঘরে উপস্থিত থাকবে। অত্যন্ত শুভ প্রভাব কিন্তু আপনি তখন শুক্রদেবের কাছ থেকে পেতে চলেছেন। আপনার কিছু স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে, একটা সুখের সময় আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। আর আপনার বেশ ভালো কোনো ইচ্ছা, অনেক দিনের কোনো ইচ্ছা, গাড়ি, বাড়ি, জমি জায়গা, এই ধরনের কিছু ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা ও থাকতে চলেছে।
এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি সূর্যদেব আপনাকে কি কি ফল প্রদান করতে পারে। সূর্যদেব এখন আপনার রাশি থেকে 12th হাউসে রয়েছে, এখন গ্রহণ যোগ তৈরি করেছে। এটা থাকবে কতদিন পর্যন্ত এই গ্রহণ যোগ? 17ই অক্টোবর পর্যন্ত আপনার রাশি থেকে 12 হাউসে সূর্যদেব থাকবে এবং গ্রহণ যোগ তৈরি করছে। এখানে কিছু সতর্কবার্তা আপনাদের জন্য রয়েছে, যেটা কি আপনার পরিবারের কারোর হেলথ ইস্যু হতে পারে, আপনার বড় কোনো খরচা হয়ে যেতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা এগুলো একটু দেখে শুনে চলবেন। বিদেশি কোনো কাজকর্মে বাধা বিপত্তি আসতে পারে। আপনার মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। বড় কোনো বিনিয়োগ আপনারা এই সময়কালে করা থেকে আপনারা বিরত থাকবেন। সূর্যদেব যখন আপনার রাশিতে উপস্থিত হবে, অতএব 17ই অক্টোবরের পরে আপনাদের জন্য একটা দারুণ সময়, যেটা বলা যায় আর কি। সূর্যদেব যখন লগ্নের ঘরে উপস্থিত থাকে, অতএব আপনার ভিতরেও সূর্যের মতো কিন্তু কিছু প্রভাব লক্ষ্য করা যাবে, যে কি আপনারা নেতৃত্ব দেবেন, শ্রেষ্ঠত্ব পাবেন এবং কর্মস্থানে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, আপনি নিজের মধ্যে একটা কনফিডেন্স ফিরে পাবেন। একটা আপনার ভিতরে যে উৎসাহ ব্যাপারটা কিন্তু খুবই ভালো থাকবে, এনার্জিটা আপনার ভিতরে হাই থাকবে, আপনি যে কোনো ধরনের কাজ খুবই ভালোভাবে করে নিতে পারবেন। আর সূর্যদেবের একটাই দৃষ্টি আপনার সপ্তম ঘরে পড়বে, তাই আপনার ব্যবসা ক্ষেত্রেও একটা পজিটিভ নিয়ে আসবে, বিবাহিত জীবনে একটা পজিটিভ কোনো সুখবর দিতে পারে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ হচ্ছে কি, সূর্যদেব তারপরে রাশি পরিবর্তন করবে 16 নভেম্বর, আপনার রাশি থেকে ট্রান্সফার করে যাবে কোথায় নাকি আপনার দ্বিতীয় ঘরে। অতএব তখন আর্থিক পরিস্থিতি আরও বেশি ভালো এবং উন্নতি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে বা থাকবে, তখন কিন্তু আপনার জন্য বেশ ভালো প্রভাব দিতে চলেছে। তারপরে আবারও এক মাস পরে সূর্যদেব আপনার রাশি থেকে তৃতীয় ঘরে যাবে। অতএব সূর্যদেবের এই যে 17 তারিখ পর্যন্ত আপনাকে হয়তো কিছুটা সমস্যা দিতে পারে, কিছুটা সমস্যার সম্মুখীন আপনি হয়তো হচ্ছেন বা হবেন। তারপরে কিন্তু আপনাদের জন্য একবারে সময়টা একবারে খুব ভালো প্রভাব, ভালো সময় দিতে চলেছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ, মঙ্গলদেব আপনার রাশিতে কিন্তু ভাগ্যের ঘরে উপস্থিত। আর ভাগ্যের ঘরে থাকবে কতদিন নাকি 20 অক্টোবর পর্যন্ত কিন্তু ভাগ্যের ঘরে উপস্থিত। তারপরে মঙ্গলদেব রাশি পরিবর্তন করে আপনার কর্মস্থানে উপস্থিত হবে, তারপরে আর মঙ্গলের কোনো রাশি পরিবর্তন নেই। অতএব খুবই গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনারা দিতে চলেছে। এর পেছনে আরও একটা বড় কারণ হচ্ছে বৃহস্পতিদেব বক্রী অবস্থায় চলে যাচ্ছে 9 অক্টোবর। অতএব আপনার বৃহস্পতিদেব এখন অষ্টম ঘরে উপস্থিত, কিন্তু বক্রী অবস্থায় যখন যাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন।
আপনার সপ্তম ঘরের ফল আপনাকে দিতে চলেছে। অতএব আপনার ব্যবসার জায়গাটা অত্যন্ত শুভ প্রভাব দিতে চলেছে। অতএব ব্যবসা কর্মক্ষেত্রকে প্রভাবিত করে। অতএব সে জায়গা থেকে আপনাদের কর্মে কোনো ভালো পরিবর্তন আসবে, ব্যবসার জায়গায় খুব ভালো লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। লক্ষ্য করতে পারবেন আপনার কর্মক্ষেত্রে একটা নেতৃত্ব হবে, আপনি ম্যানেজমেন্ট খুব ভালো করতে পারছেন বা পারবেন। আপনার ভিতরে সেই কনফিডেন্সটা খুব ভালো থাকতে চলেছে। সূর্য আপনার রাশিতে উপস্থিত, শুক্র আপনার অর্থের ঘরে উপস্থিত থাকবে। প্রত্যেকটা গ্রহের যে উপস্থিতি আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়, শুভ প্রভাব দিতে চলেছে, যার কারণে আপনি কিন্তু বেশ উন্নতি পাচ্ছেন। আপনাদের জন্য খুবই খুবই ভালো ফল আপনাকে দিতে চলেছে। মঙ্গল আপনার নবম ঘরে বর্তমান উপস্থিত আছে, অতএব আপনার ভাগ্যকে এখন খুব মজবুত করছে। ভাগ্য রিলেটেড আপনি সব ধরনের কাজ করতে পারবেন। মঙ্গল আপনার ভাগ্যে উপস্থিত থেকে কিন্তু আপনাকে অত্যন্ত শুভ ফল প্রদান করছে। ভাগ্য রিলেটেড আপনি সব ধরনের কাজ করতে পারেন, মাঙ্গলিক কোনো অনুষ্ঠান, ভাগ্য রিলেটেড আপনি যে কোনো কর্মক্ষেত্রে এগাতে পারেন। সময়টা অত্যন্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ বা খুবই ভালো রয়েছে। আপনি ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেটে ও লাভবান করার সুযোগ পাবেন। আপনারা যারা মেডিকেল সেক্টর রয়েছেন তাদের সঙ্গে খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পিতার সঙ্গে আপনার কিছু মাঝে মধ্যে ঝগড়াঝাটি হলেও হতে পারে, এটা 20 তারিখ পর্যন্ত কিন্তু সম্ভাবনা থাকবে, তারপরে আবার ঠিকঠাক। বৃহস্পতিদেব অষ্টম ঘরে উপস্থিত, আপনার জীবনে কোনো ভালো পরিবর্তন কিন্তু দিতে চলেছে বা হওয়ার সম্ভাবনা থাকবে। হয়তো কিছু বাধা বিপত্তির পরেই কিন্তু আপনি বেশ ভালো ফল কিন্তু আপনি পেয়ে যেতে চলেছেন বা পেতে চলেছেন, এমনটা কিন্তু সম্ভাবনা খুব ভালো। বৃহস্পতি এখানে অষ্টম ঘরে বসে থেকে আপনার দ্বিতীয় ঘরে অতএব অর্থের ঘরে দৃষ্টি রাখছে, অতএব আর্থিক অবস্থা আপনার অবশ্যই উন্নতি হবেই হবে। একবারে বলা যেতে পারে আপনাদের জন্য একবারে মোক্ষম সময়। তারপরে বৃহস্পতি আবার সব বক্রী অবস্থায় এসে সপ্তম ঘরে দৃষ্টি রাখছে, অতএব আপনার বিবাহিত জীবনেও একটা ভালো পরিবর্তন, ভালো সময় থাকতে চলেছে। এমনকি যারা অবিবাহিত ছিলেন বিবাহের যোগ সম্ভাবনা পর্যন্ত তৈরি করবে। এর কারণ শুক্রদেবের দৃষ্টি রয়েছে, বৃহস্পতির প্রভাব থাকবে, বক্রী প্রভাব, অতএব আপনাদের বিবাহের যোগ সম্ভাবনা পর্যন্ত তৈরি করছে। যারা অবিবাহিত ছিলেন, অনেকদিন ধরে চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনা, এই প্রভাবটা কিন্তু আপনি পেতে চলেছেন। পরবর্তী গুরুত্বপূর্ণ শনিদেব বক্রী অবস্থায় থাকছে 15ই নভেম্বর পর্যন্ত। অতএব যতদিন অবস্থা বক্রী অবস্থায় থাকবে ততদিন কিন্তু আপনার শনিদেব এখন পঞ্চম ঘরে উপস্থিত, আপনার ফল প্রদান করবে, চতুর্থ ঘরের ফল প্রদান করবে। অতএব এই বক্রী প্রভাব যতদিন অন্তত থাকবে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলি এবার কিন্তু আপনি পেতে চলেছেন।
আপনার জীবনে একটা লম্বা সময়ের জন্য সুখের একটা সময় দিতে চলেছে। পারিবারিক একটা বেশ ভালো সময় কিন্তু আপনি কাটাতে চলেছেন। কিছু ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার গাড়ি কেনা, বাড়ি কেনা, প্রপার্টি রিলেটেড কাজগুলি আপনার অত্যন্ত খুব ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে বা লক্ষ্য করা যাবে। আর শনিদেব পঞ্চম ঘরে নিজেই উপস্থিত থেকে আপনার সন্তান রিলেটেড কোনো শুভ প্রভাব কিন্তু আপনাকে দিতে চলেছে। তো সেই দিক দিয়ে আপনারা কিন্তু বেশ প্রভাবিত হচ্ছেন শনিদেবের কাছ থেকে। আপনাদের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ স্থির রাখুন, আপনার পড়াশোনার জায়গাটায় অত্যন্ত ভালো ফল কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটুখানি জেদি ভাবটা থাকবে আপনার পার্টনারের মধ্যে, এটা কিন্তু হয়তো আপনি অলরেডি উপলব্ধি করছেন বেশ কিছু দিন ধরে, মানে বেশ কিছু না অনেকটাই দিন ধরে কিন্তু আপনারা এটা উপলব্ধি করছেন, কারণ শনিদেব তেমনই স্বভাবের। তো আপনারা অবশ্যই এটা একটু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন, আপনাদের জন্য বেশ ভালো সময় কিন্তু দেবে। তো শনিদেব এই বিষয়টাই আপনাদের একটুখানি দেখে শুনে চলতে হবে। তবে প্রেম থাকবে আপনাদের ভিতরে, প্রেমের ব্যাপারটা কিন্তু ভালো থাকবে। তবে মাঝে মধ্যে একটু আপনার পার্টনারের ভিতরে রাগ, জেদ, ওই বিষয়টা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ ফল আপনাকে প্রদান করবে, আপনার রাহু ষষ্ঠ ঘরে উপস্থিত। আপনার হেলথ রিলেটেড কিছু আপনাকে সমস্যা মাঝে মধ্যে হয়তো দিচ্ছে বা দেবে, তো সেটা একটু আপনারা ধ্যান রাখবেন একটু। তবুও সম্ভাবনা অনেকটাই কমে দিচ্ছে, অনেকটাই ভালো যাবে। শত্রুরা আপনারা যারা হাবি হচ্ছিল তারা এবার একটুখানি ডাউনফল হবে। আপনার কোনো বড় ঋণ পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এমনকি নতুন ঋণের জন্য যারা চেষ্টা করছেন তাদের সেটাও কিন্তু ফাইনাল হতে পারে। মোট কথা একটা ভালো সময় কিন্তু আপনি পেয়ে যেতে চলেছেন। কয়েকটা ব্যাপারে অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যে কি, আপনারা রাস্তাঘাটে যখনই চলাফেরা করবেন একটু বেশি করে সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু বৃহস্পতি অষ্টম ঘরে উপস্থিত, এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর তর্কের পরিবেশ আপনারা একেবারে এড়িয়ে চলবেন। আর পরিবারে কারোর হেলথ ইস্যু হতে পারে, পারিবারিক ক্ষেত্রে আপনারা ধ্যান রাখবেন, আপনাকে হয়তো হসপিটাল দৌড়াদৌড়ি করতে হতে পারে, বড় কোনো ক্ষতি যাতে না হয়ে থাকে। আমরা ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম, তো সেগুলো আপনারা একটু গুরুত্ব রেখে চলবেন। তো এই ছিল আলোচনা গুরুত্বপূর্ণ। আপনারা কয়েকটা উপাচার অবশ্যই ফলো করতে পারেন, যেটা হচ্ছে অবশ্যই বৃহস্পতির একটা মন্ত্র রয়েছে, ওটা জপ করবেন। আর ঋষি মুনি গুরুজনদের যদি আপনি সেবা করার সুযোগ পান অবশ্যই করবেন। সূর্যদেবকে অর্ঘ্যদান করবেন আর হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই ছিল আলোচনা। কেমন লাগলো তুলা রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে লাইক করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।